Hello friends, welcome back to my channel T H comedy. আবার স্বাগত, আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি। আজকের ব্লগটা একটু হলেও ধামাকাদার, কারণ আমরা একটু ঘুরতে যাচ্ছি। ঘুরতে বলতে আমরা কিন্তু যাচ্ছি ভিডিও ভিডিও বানাইতে, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি, আর এদিকে কিন্তু সবাই চলে গেছে, কারণ আমি এদিকে <laughs> তোমাদের সাথে কথা বলছি। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা সময় হয়ে যাচ্ছে। আর এদিকে দেখছো, এই যে একজন শয়তান মার্কা আমাকে এখন মারবে, ওই জন্য চলে আসছে। এদিকে কিন্তু সবাই কিন্তু রেডি হয়ে কিন্তু একদম ইয়েতে চলে গেছে। এই তুই দেখাস না কেন, ইডিয়ট, দেখাস না কেন? এই তোর বরটা কিন্তু খুব শয়তান হয়ে গেছে বলে রাখলাম। আমাকে পছন্দ হচ্ছে না। তো যাই হোক, আমাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, তা হবে না। তো চলো, এই আমার ছোট বুন্নু, এর সাথে এখন আমি যাচ্ছি। তো চলো এখন আমরা যাবো ঘুরতে। তো এখন আমরা যাচ্ছি ঘুরতে, তো চলো তোমরা আমাদের সাথে যাবো। আর দাঁড়া, ফাইনালি আমরা কিন্তু গাড়িতে চলে বসে পড়েছি। বসে পড়ে কিন্তু আমি কিন্তু দেখতে মানে ব্লগ করা শুরু করে দিয়েছি। আর এদিকে সবাই একদম এ গান চালু করে দিয়েছে, না কপিরাইট পড়ে যাবে তাই আমার।
अच्छा।
আমরা কিন্তু লোকেশনে চলে আসছি, দেখতে পাচ্ছ। আর লোকেশনটা একবার একটু দেখে দাও। তো আমরা এখন কিন্তু একটু রিলস টিলস বানাবো, তো দেখতে থাকো। তো চলো। তো ফাইনালি আমাদের কিন্তু ভিডিও টিডিও শুট হয়ে গেল। আর এদিকে কিন্তু বৃষ্টি পড়াও শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর ওয়েদারটা জাস্ট বাও, এখন কিন্তু সুন্দর একটা ওয়েদার, মানে এই ওয়েদার কিন্তু এখন আমরা ঘুরতে যাবো। তো তোমরা দেখতে থাকো আর কোথায় কোথায় যাই। তো চলো। কই বৃষ্টি? ফাইনালি আমরা কিন্তু একটা অন্য লোকেশনে চলে আসছি। তো লোকেশনটা একটু দেখে নাও তোমরা। ওয়াও, জাস্ট দেখো। আর অন্ধকার হয়ে গেছে, তো অন্ধকার হয়ে গেছে, দেখি কতটা দূর করা যায়। যাই হোক, আমাদের তো এমনি ঘুরতে বেরিয়েছি, যাই হোক রিলস হচ্ছে কি না হচ্ছে, কিন্তু ঘোরাটা বাস বাস মাস্ট হচ্ছে, মাস্ট। কি আমি নিজেও জানি না, তো তোমরা যদি জানো তাহলে তোমরা কমেন্ট করে বলো। গন্ধ সেরকম নেই, ডিজে গান। যাই হোক, আমরা কিন্তু একটা দেখো অন্ধকার হয়ে গেছে, দেখি ভিডিওটা কত দূর আগায়। না এদিকে এরকম ভিডিও শুট করতে এসেই না আমরা একটা মানে এত বড় একটা accidend দেখলাম না, খুব ভয় লাগছে। যাই হোক, দুটো মেয়ে accidend করলো, মানে accidend করেনি, মানে নিজে পাল্টি খেয়ে গেছে স্কুটি নিয়ে। তো কিছু হয়নি সেরকম, হালকা পাতলা একটু লেগেছে, মাথায় লেগেছে, আর একটু ঠোঁট কেটে গেছে হয়তো। কিন্তু আমি আমরা সবাইকেই বলবো, সচেতন করবো যে তোমরা গাড়ি ঘোড়া একটু ধীরে চালাও, দেখে শুনে চালাও, কারণ জীবনটা হচ্ছে বড়, সবচেয়ে বড় দামি।
তো আমিও নিজেকেও বলবো, তোমাদের সবাইকে বলবো। এখানে কিন্তু এখন ভিডিও করা যাবে না, কারণ অন্ধকার হয়ে গেছে, আর এগুলোর জন্য হলো না ভিডিওটা, খুব খারাপ লাগছে। সেজন্য আমরা চলে যাবো এখন একটু খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আমরা বাড়ি চলে যাবো। তো চলো, তো এখন আমরা চলে আসছি কিন্তু একটু খাওয়া দাওয়া করতে, সেজন্য ওই যে চলে যাবো। তো চলো চলো, তখন থেকে বসে আছি অর্ডার দিয়ে, কিন্তু কেউ আর আসছে না। যাই হোক, আমরা কিন্তু সবাই এখানে বসে পড়েছি। শিল্পী আস্তে এরা খাইতে শুরু করে দিচ্ছে ভাই। তো আমাদের এতক্ষণ প্রতীক্ষার পর এবার কিন্তু আমরা খাবো, খাওয়া স্টার্ট করব।